বলে তিনজনেই মরে যাব। আমাকে ভগবান, আমি সাঁতার কাটতে জানি না, তাও ভগবান আমাকে ভাসাচ্ছে, ওরা ডুবে মরে গেল। আমি এই ভুল করেছি, সব দোষ আমার।
দুই শিশুকে কুয়োয় ফেলে নিজে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হতে চাওয়া মা চৈতালি কুণ্ডুকে গ্রেপ্তার করে আজ জেলা আদালতে তোলা হয়। তার বিরুদ্ধে খুনের অভিযোগ আনা হয়। গতকাল সকালে হুড়া থানার রখেরা গ্রামে পারিবারিক অশান্তির জেরে দুই শিশুকে নিয়ে মা চৈতালি কুণ্ডু বাড়ির অদূরে একটি সেচ কুয়োয় ঠেলে ফেলে দিয়ে নিজেও ঝাঁপ দেন। আশেপাশের লোকজন চৈতালি কুণ্ডুর চিৎকার শুনে উদ্ধারে নামেন। চৈতালি কুণ্ডুকে উদ্ধার করতে পারলেও মৃত অবস্থায় শিশু দুটিকে উদ্ধার করে স্থানীয় লোকজন। ঘটনাস্থলে হুড়া থানার পুলিশ পৌঁছে চৈতালি কুণ্ডু ও মৃত দুই শিশুকে হুড়া থানার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর মা চৈতালি কুণ্ডুকে গ্রেপ্তার করা হয়। মৃত দুই শিশুর দেহ ময়না তদন্তের জন্য পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আজ চৈতালি কুণ্ডুকে জেলা আদালতে তোলা হলে বিচারক 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। ধৃত চৈতালি কুণ্ডু বলেন, সব দোষ আমার, আমার জন্যই এই ঘটনা ঘটেছে। আমার মাথা কাজ করছিল না। আমি ছেলেদের বললাম আমি অনেক দূরে চলে যাব। ছেলেরা কাঁদছিল, তখন তাদেরকে নিয়ে ঝাঁপ দিয়েছি।
চলে আসি।
হ্যাঁ,
আমার মাথাটা কাজ করছিল না।
তখন নিজের ছেলেকে নিয়ে কুয়ায় ঝাঁপ দিয়ে দিলে?
আমি ছেলেগুলোকে জিজ্ঞাসা করলাম, বাবু আমি অনেক দূর চলে যাবো রে, আমার মনটা দমে ছটফট আছে, আমি থাকতে লাগছে, আমার মাথাটা কাজ করছে না, তোরা থাকতে পারবি? ছেলেগুলো কাঁদছে, তিনজনেই মরে যাবো। আমাকে ভগবান, আমি সাঁতার কাটতে জানি না, তাও ভগবান আমাকে ভাসাচ্ছে, ওরা ডুবে মরে গেল। আমি এই ভুল করেছি, সব দোষ আমার।